অনুষ্ঠান বাড়ির ছ্যাঁচড়া রান্না করছি। সর্ষের তেলে লবণ হলুদ মাখানো মাছের মাথাগুলো বেশ লাল করে ভেজে তুলে নিলাম। তেলের মধ্যে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ হালকা লাল করে ভেজে আদা রসুন বাটা দিয়ে দু থেকে তিন মিনিট মতো কষিয়ে সবজি দিয়ে দিচ্ছি। কোনো সবজিরই খোসা ছাড়াইনি। মিষ্টি কুমড়ো, আলু, পটল, বেগুন, শিম, মূলোও দিয়েছি আর দিয়েছি বরবটি। দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষানোর পর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে আরও বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর টমেটো কুচি দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিলাম। দিয়ে দিলাম পালং শাকের শীষ। পালং শাকের শীষ দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। নরম হয়ে যাওয়ার পর খুব ভালো করে সবজিটা মিশিয়ে নিলাম। আস্তে আস্তে সবজি থেকে জল বার হতে শুরু করে দিয়েছে। খুন্তি দিয়ে একটু সবজিগুলো ভেঙে দিয়ে যখন পুরোপুরি জল বার হতে শুরু করে দিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে মাছের মাথাগুলো দিয়ে বেশ খানিকক্ষণ মতো টানিয়ে নিচ্ছি যতক্ষণ না জল শুকিয়ে আসছে। আস্তে আস্তে জল শুকিয়ে এসছে। নামানোর আগে দিয়ে দিলাম ঘি আর গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির ছ্যাঁচড়া।